বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ দুপুরে পাশের বাড়িতে একটা নিমন্ত্রণ আছে, তো কোনো রান্নার কোনো কাজ নেই। তো বাড়ির কিছু গাছে মরা কিছু ডাল, তো ওগুলো পাশের বাড়ির নাতনিকে নিয়েই কাটার চেষ্টা করছি। তো আমি পারি না, ও আমাকে দেখিয়ে দিচ্ছে। আর এদিকে দেখুন আমার হাঁসে ভর দুপুরে ডিম পারলো একেবারেই বাড়ির ভিতরে। যেহেতু এখন ধান লাগিয়ে ফেলছে, এখন আর বাড়ির বাহিরে হাঁসগুলো দিতে পারি না, এখানেই একটা গর্ত করে জল জমিয়ে রাখি। আর দেখা যায় যে এইখানে এরা দিনের বেলা ডিম পাড়ে। তো আমার খুব খুশি লাগছে এটা দেখে, কারণ আমার জীবনের প্রথম আমি হাঁসের যে বাহিরে হাঁসে ডিম পাড়ার দেখেছি। তো এই যে বাড়িতে যেহেতু আজকে কোনো কাজ নেই, আর দুপুর থেকেই কিন্তু এই ভিডিওটা শুরু করেছি। তো এই যে নাতনিটা সাথে ছিল, এদের বাড়িতেই একটু খাবারের জন্য বলছে, ওদের বাড়িতে ওদেরই আত্মীয় এসেছে, এই উপলক্ষে কিন্তু আমরা দুজনকেই বলেছি খাবারের জন্য। তো যদি না আসি তো মন খারাপ করবে, তো ভাবলাম যে না, আর নিজের হাতের রান্না খেতে খেতে ভালোও লাগে না, একজনের হাতের রান্না খেতে পারলে এটা একটু ভিন্ন ধরনের স্বাদ আসে মুখে। তো এদিকে এই যে কুমড়ো পাতার শুটকির বড়া, কাঁঠাল বিছির বড়া, কাঁঠাল বিছির বড়াটা এত মানে ভালো লাগছিল কি আর বলবো, অদ্ভুত হয়েছিল এই বড়াটা। তো মানুষ বলে না যে আদরের ভাত, এই নুন ভাত হলেও কিন্তু এটা শান্তির। তো ওই বউটা অনেক মানে আদর করে, তোর মেয়েগুলিও সব সময় থাকে আমার সাথেই, কারণ যেহেতু আমার মাসিকে পাঠিয়ে দিই তো ওরাই আমার সাথী। তো এই যে মাছের ডাল রান্না করেছে, ইয়ে দিয়ে কই মাছ দিচ্ছে, তারপরে আরও কী কী মাছ, এগুলি কিন্তু এই হাতে নিজের হাতে ধরা মাছ। এই যে মাগুর মাছটা, এটাও কিন্তু ওরা জালে লাগিয়েছে। আর এই যে খাসির মাংস, এই পর্যন্ত। তো সবগুলি রান্নাই কিন্তু খুব ভালো হয়েছিল খাবারটা। তো এই রান্না শেষ করে ও আবার বিকেলে নাস্তার জন্য সামান্য একটু পিঠের আয়োজনও করেছিল। তো ওর ভাইয়ের বউ আসছে, তারপরে বোন আসছে, এই উপলক্ষেই কিন্তু আমাদেরকে বলা। তো যাই হোক, খাবার টাবার শেষ হয়ে গেছে, আর বিকেলে একটু পিঠা বানিয়েছে। তো সব মিলিয়ে আজকের দিনটা অনেক ভালো কাটছে আমার।
আর আমি সবচেয়ে বড় কথা হলো, আমি আসলে ভিডিওতে সময় খুব একটা দিতে পারছি না। আর সবচেয়ে বড় সমস্যা নেটের জন্য কিন্তু দিতে পারছি না, কারো ভিডিও দেখতে পারি না, কারণ একটা বা দুইটা ভিডিও দেখা শেষ করলে পরে দেখা যায় যে 1-2 ঘন্টার জন্য আর নেটই খুঁজে পাই না, এরকম একটা অবস্থা। তো অনেকে হয়তো ভুল বুঝবেন যে আমি কারো ভিডিও দেখি না, আমি যখনই সময় পাই এক দুইটা ভিডিও দেখি। আর আমার ভিডিও কিন্তু তেমন একটা দেখা হয় না, কারণ আমার ওয়াচ টাইম দেখেই কিন্তু আমি বুঝতে পারি যে আমার ভিডিওটা খুব একটা দেখা হয় না। তো এটাই স্বাভাবিক, আমি না দেখলে একজনে দেখবেই বা কেন। তো আমার এটা নিয়ে কোনো আফসোস নেই, কারণ আমি বাসায় না আসা পর্যন্ত রেগুলার হতে পারবো না, এটা নিয়ে কোনো কমপ্লেনও নেই যে দুনিয়ারই নিয়ম, আমি দিলে আপনি দিবেন আর আপনি দিলে আমি দেব, তো ওটা নিয়ে কোনো কথা আর বলবো না। কারণ আমি যখনই আপনাদের ভিডিও দেখতে যাই আমাকে নেটে অনেক সমস্যা করে, আর আমি নিজের ভিডিও ছাড়তে পারি না নেটের জন্য, কারণ একটা ভিডিও আপলোড দিলে দেখা যায় সারাদিন চলে যায় এটা আপলোড হতে হতে। তো যার জন্য না অনেক সময় আগে ভিডিও আপলোড দিতে চাই না। তো যেদিন দিই এদিনও অনেক কষ্ট করে দিই, একটু ওই বাড়ির এই কোনায় ওই কোনায় বাড়ির বাহিরে এইসব মিলিয়েই কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না আমার দিনগুলি। তো কি আর করা, বাড়িঘরে তো আসতে হবে নেটের জন্য বা ভিডিওর জন্য, তো বাড়িঘর ছেড়ে দিলে হবে না, বাড়িতে তো আসতে হয় মাঝে মাঝে, শুধু কাজের মহিলার উপরে নির্ভর করে তো আর বাড়ি চালানো যায় না। তো গ্রামের বাড়িটা দেখাশোনা করার আছে, আর ভালোও লাগে বর্ষার দিনে একটা পরিবেশ আর শীতের দিনে আরেকটা পরিবেশ, আমি দুটোই উপভোগ করার চেষ্টা করি প্রতি সিজনেই। তো যদি ভালো লাগে কারো দেখবেন, আর ভালো না লাগলে তো করার কিছু নাই। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে।